আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আমি আপনাদের সামনে এই বড় ভিডিওটা দেখাচ্ছি। জামাটা প্রথম লাইনে করেছি। প্রথম লাইনটা করতে অনেক কষ্ট হয়েছে আমার আর আপুর, কারণ হলো কাঁটাটা মোটা, চিকন কাঁটাটা ভেঙে গিয়েছে, দুইটা চিকন কাঁটা ভেঙে গেছিলো এই কাঁটাটা মোটা দিয়া। এটা ছিদ্র করতে অনেক কষ্ট হয়েছিল। এটার আমার বোন বলছিল তুমি সুই দেয়া গুঁতে না, সুই দিয়ে করেছি। করার পর 2 নম্বর লাইন করেছি। 2 নম্বরটা লাইন করার পরে এটা ঘূর্ণা দেওয়া হয়েছে। 2 নম্বর লাইনটা করেছে, দেখুন কেমন লাগে। তারপরে করেছে 3 নম্বর লাইন। 3 নম্বর লাইনে একটু ফুলের ডিজাইন করতে হয়, ফুল ফুল করে ঢেউ ঢেউ মতো। হাতাটা একটু ঘন করেছিলাম, হাতাটা ঘন করেছি। তারপরে আমি বললাম যে আপুকে যে এটা জামা সেটটা একটু ঘন না করে, একটু ঘন না করে করতে একটু আলাদা আলাদা করে করে নিই, মানে কুশনের যে ডিজাইনটা, তো কুশনের মতো করে আমি ডিজাইনটা করেছি আমার সাইডের। তো ডিজাইনটা কেমন হয়েছে বলবেন। ঢেউ ঢেউটা, ওটার এটা একটু ঘন ঘন, এটা একটু পাতলা পাতলা করে নিয়েছিলাম। তো আমার সাথে আমার বোন আমার পেজে অনেক হেল্প করে কাজের মধ্যে, কারণ ওই কুশি কাটা অনেক পটু ছিল, ও আর আম্মু। তো ও আর আম্মু করেছে, তো ও আমার সাথে করছে। আর ওর রান্নার ইয়েতে আমি ওর সাথে হেল্প করি। ও রান্নাটা করে, আমি ভিডিওটা করি, আমি ডায়লগটা ছাড়ি। ওর রান্না, ওর পেজ আর চ্যানেলের নামটা হচ্ছে সেতারা কিচেন, আর আমার পেজ আর চ্যানেলের নামটা হচ্ছে Rupa handicraft। তো আমরা দুই বোনে দুজনে দুটা মিলে ঝিলে করি, কারণ ওরটার মধ্যেও আমি আর ও করি, ও আমারটার মধ্যে ও আমারটা করে। তো আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে এসে থাকবেন, আমাদের পেজে, দুই বোনের পেজে লাইক ফলো দিবেন, কমেন্টস করবেন কেমন হয়েছে রান্না, কেমন হয়েছে আমার এই হাতের কাজ। তারপরে আমাদের চ্যানেল আছে দুজন, তো দুজনের লাইক subscribe দিবেন, দিয়ে পাশে থাকবেন, আবার কমেন্টস করবেন কেমন হয়েছে সেটা অবশ্যই অবশ্যই আমাদের বলবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, দুই বোনের জন্য আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সামনে আগাইতে পারি। আর আমার তো এই হাতের কাজ, আমার এই পেজে হাতের কাজ আছে, প্লাস প্রোডাক্ট আছে, তার চাপাতি আছে, তো এগুলো আমি সেল করি। তো আমরা এই হাতের কাজ করে আমরা সেল করি, অফলাইনে সেল করি, অনলাইনে এখন পর্যন্ত করা হয় নাই। আপনারা যদি নিতে চান আমার পেজে অবশ্যই নক দিবেন। আর এগুলো হচ্ছে পাতা আর ঢাল করেছিলাম, ফুলগুলো ওর কাছে দিয়ে দিচ্ছি, ও আমার কাছে আগেই ফুলগুলো তৈরি করে নিয়ে নিয়েছে। তখন ও যখন সেট করবে তখন ও আমাকে বলবে যে কেমন হয়েছে, সেটা আমি অবশ্যই আপনাদের পিক দিব, ভিডিও দিব। তো আমার এই ফুল ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের পাশে এসে থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।